আসসালামু আলাইকুম আমরা যে সমন্বয়ক এবং সহসমন্বয় নিয়ে যে এক ব্যাপারটি বা বাজওয়ার্ডটি ক্রিয়েট হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়া বা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় এই জায়গায় আমি হচ্ছে খুব ক্লিয়ার করে দিচ্ছি সমন্বয়ক বা সহসমন্বয়ক এটি কোনো সাংবিধানিক পদ নয় এটি কোনো পদবী নয় বা এটি কোনো ধরনের পোস্ট বা কোনো পদবী নয় যেটির কারণে কোনো সমন্বয়ক বা সহসমন্বয়ক কোনো জায়গায় বিশেষ কোনো সুযোগ সুবিধার দাবি করতে পারে এই জায়গায় খুব স্পষ্ট সমন্বয়ক বা কোনো বিশেষ সুযোগ সুবিধার দাবি করতে পারেন না এবং বিশেষ কোনো সুবিধা তারা পেতে পারেন না দুই নম্বর বিষয় হচ্ছে এই যে সমন্বয়ক বিষয়টি এটি হচ্ছে আমরা যেটাকে স্বেচ্ছাসেবক বলি এই স্বেচ্ছাসেবকের মতোই অর্থাৎ আমাদের আন্দোলনটি যখন পুনর্গঠন হয় আন্দোলনটি যখন আমরা বিভিন্ন পর্যায়ের বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আজকের এই পর্যায়ে নিয়ে আসি সেই জায়গায় সমন্বয় শুধুমাত্র স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেছে আমরাও আমরা সেটাও দেখেছি যাত্রাবাড়িতে উত্তরাতে প্রাইভেট ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় সমন্বয় ছাড়াও কিন্তু আন্দোলন পরিচালিত হয়েছিল সুতরাং সমন্বয় বা সহসমন্বয় যে বিষয়টি নিয়ে একটি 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 এক ধরনের আলোচনা সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন আসছে সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করতে চাই বিভিন্ন আমরা প্রান্তে সমন্বয় বা সহ না বা এই ধরনের কোনো কিছুই নেই আপনারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি ঢাকায় আসেন বিভিন্ন জায়গা থেকে আসেন এবং আপনারা পরিচয় দেন আপনারা সমন্বয়ক হতে চান সমন্বয়ক হতে চান এবং আমরা বিভিন্ন যে জায়গায় এই ধরনের অভিযোগ শুনেছিও সমন্বয়ক এবং সহ পরিচয় পরিচয়ে চাঁদাবাজি করছেন আপনারা আপনারা জায়গা দখল করছেন আপনারা সমন্বয়ক এবং পরি পরিচয়ে বিভিন্ন জায়গায় মারধর করছেন করছেন হামলা এই বিষয়গুলোকে আমরা আমরা বলে দিচ্ছি আপনাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচার নিশ্চিত করব কারণ সমন্বয়ক এবং সহ সমন্বয়ক এটি একটি বিশেষ উদ্দেশ্যে একটি বিশেষ কারণে স্বৈরাচার পতনের এই যে আন্দোলনটিকে সফল করার জন্য গঠিত হয়েছিল সুতরাং যারা এটিকে বিতর্কিত করার চেষ্টা করছেন আপনাদেরকে আইনের আওতায় এনে বিচার করার আমরা হচ্ছে আইনে আইনে সফর্দ করে দিব একটি বিষয় হচ্ছে আপনারা যারা সমন্বয়ক এবং সহ রয়েছেন বিভিন্ন জায়গায় তাদের এটাকে ফলাও করে পরিচয় দেওয়ার মতো কিছুই নাই যে এই সেই ভাই আসসালাম আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার সহ সমন্বয়ক ভাই আসসালাম আলাইকুম আমি হচ্ছি অমুক জায়গার কেন্দ্রীয় সহ সমন্বয়ক বা অমুক জেলার সহ এই ব্যাপারগুলো খুবই লেম শোনায় খুবই লেম এগুলো হচ্ছে ওই যে ছাত্রলীগকালীন সহসভাপতির যে ধারণাটি ছিল এই সহসভাপতির ধারণার মতোই শোনায় সুতরাং সমন্বয়ক সহ এই জায়গাটিতে স্পষ্ট করে দিচ্ছি কোনো ধরনের বিভ্রান্তি যেন না থাকে এবং নতুন করে এবং এই যে বিভিন্ন জায়গায় কমিটি দেওয়া হচ্ছে সমন্বয়ক এবং সহ সমন্বয়ক নামের এই কমিটির সাথে আমাদের কোন ধরনের সম্পৃক্ততা নেই কোনো ধরনের সম্পৃক্ততা নেই এটি খুবই গুরুত্বপূর্ণ দুই নম্বর বিষয় হচ্ছে যে সমন্বয়ক এবং সহ সমন্বয়ক নিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজির অভিযোগ আসে বিভিন্ন জায়গায় আর্থিক সাহায্যের নেওয়ার বিষয় থাকে এবং আমরা দেখেছি সংবর্ধনা সংবর্ধনা যে দেখা যাচ্ছে কি সংবর্ধনা দিবে এই এই কারণে ভাইয়ের সাথে ছবি তুলতে আসে সেই ছবিটাকে হচ্ছে এক ধরনের বিনিময় মূল্যের মাধ্যমে তারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে আপনারা তাদেরকে শক্ত হাতে প্রতিহত করেন কারণ সমন্বয়কের কাজ শুধুমাত্র স্বেচ্ছাসেবকের ভূমিকা তালা পালন করবে যেই জায়গায় হচ্ছে আমরা দেখেছি ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা এবং আমরা যারা কর্মসূচি ঘোষণা দিই সেই কর্মসূচিগুলোকে বাস্তবায়ন করা এবং দেখা যাচ্ছে কি যেখানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে বিভিন্ন আহত যারা হয়েছে তাদের চিকিৎসাটা যেন তারা ঠিকভাবে পায় সেই জায়গাগুলো নিশ্চিত করা এগুলো ছাড়া আসলে সমন্বয়ক বা সহ মোটা দাগে কোনো কাজ নেই হল দখল করা সিট দখল করা ছাত্রলীগ কায়দায় ছাত্র নির্যাতন করা চাঁদাবাজি করা এই জায়গায় হামলা করা ওর বিরুদ্ধে মামলা দেওয়া ওকে হচ্ছে পুলিশে সুপর্দ করা এই কাজগুলো সমন্বয়ক বা সহ নয় সুতরাং এই কাজগুলো আপনারা করবেন না এবং চূড়ান্ত যে বিষয়টি সর্বশেষ বিষয়টি সেটি হচ্ছে যে বৈষম্যগুলো যে ছাত্র আন্দোলনের সাথে কাউ মানে এই পর্যন্ত কেউ কোন ধরনের আর্থিক লেনদেন করবেন না আজকের এই আন্দোলনের এই পর্যন্ত এই যে আমরা আন্দোলনটি শুরু হয়েছিল পাঁচই জুন আজকে পর্যন্ত আগস্টের আজকে মানে দুই মাসের অর্ধিক আমরা কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন করিনি এবং আমাদের দেখা গিয়েছে কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদেরকে বিভিন্ন সময় বলেছে যে আমাদেরকে মানে মামলা দিয়ে বা বিভিন্ন কারণে আমাদেরকে অপদস্থ করা যেত শুধুমাত্র একটি কারণেই পারেনি কারণ আমাদের আর্থিক কোনো সংশ্লিষ্টতা ছিল না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক কখনোই কারো কাছে আর্থিক সাহায্যের জন্য যায়নি এবং আপনারও আর্থিক সাহায্যের জন্য আমাদের কোনো প্রয়োজন নেই বরং আপনার নিকটবর্তী কোনো মানুষ যদি আহত থাকে নিকটবর্তী কোনো মানুষ যদি নিহত কোনো যদি শহীদ হয়ে থাকে ওই শহীদ পরিবারটির পাশে দাঁড়ান এবং কেউ যদি আহত হয়ে থাকে তার সুচিকিৎসা নিশ্চিত করুন সরকারের পাশাপাশি কিন্তু আপনারা সমন্বয় বা সহ কারোর সাথে কোনো ধরনের আর্থিক লেনদেন বা এই কাজগুলো আপনারা করবেন না বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যারা দেখছেন যে সমন্বয় বা সহ পরিচয়ে কোন ধরনের বিশেষ সুযোগ সুবিধা দাবি করে বসেছে আপনারা তাদেরকে প্রতিহত করুন প্রয়োজনে তাদেরকে গণধোলাই দিবেন আমি বারবার করছি করে বলছি প্রয়োজনে তাদেরকে গণধোলাই দিবেন কারণ সমন্বয়ক বা সহ সমন্বয় কোন ধরনের বিশেষ সুযোগ সুবিধা করতে পারে না এবং আরেকটি বিষয় আমরা দেখছি যে সমন্বয়ক বা সহ সমন্বয়ক পরিচয় বিভিন্ন জায়গায় সংবর্ধনা নিচ্ছে সংবর্ধনা নিচ্ছে এই বিষয়গুলোকে আমরা কিন্তু খুব ইতিবাচকভাবে দেখছি ব্যাপারটি এমন না কারণ আমাদের আন্দোলন এখনো পর্যায়ে এখনো পর্যন্ত শেষ হয়ে যায়নি আর এটি ব্যাপারটি এমন না যে আমরা এই যে মানে এটি কোনো বিজয় হয়েছে আমরা আন্দোলনের মধ্যে আন্দোলনের মধ্যে যতদিন শেখ পর্যন্ত ফেসিজম ফেসিজমের একদম শেষ বিশ পর্যন্ত উপরে ফেলতে পারবো ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে সুতরাং সমন্বয়ক বা সসমন্বয়ক পরিচয়ে কোনো ধরনের চাঁদাবাজি এবং এটি কোনো পরিচয় না এটিকে আলাদাভাবে বিশেষভাবে দিয়ে কোনো জায়গায় থেকে বিশেষ সুযোগ সুবিধা মতো কোনো বিষয় না সুতরাং আপনাদের জায়গা থেকে আমাদের এই যে প্রাথমিকভাবে উৎখাত করেছি এটিকে অব্যাহত রাখার জন্য আমাদের যে কর্মসূচিটি চলছে বর্তমানে যে রেজিস্ট্যান্স উইক রেজিস্টেন্স উইকের কর্মসূচির সাথে সাথে আপনারা সংহতি জানিয়ে আপনার রাস্তায় থাকুন ভালো থাকুন সালাম আলাইকুম